দুর্নীতি চাঁদাবাজি করবো না, চাঁদাবাজি দুর্নীতি কাউকে করতে দেব না।
নাজমুল হুদা ভাই বিতরণ করেছেন।
কে এই আলোচিত জামাতের প্রার্থী নাজমুল হুদা? মেহেরপুর জেলার গাংনী উপজেলার রাজনীতিতে সুনামধন্য এক নাম মোহাম্মদ নাজমুল হুদা। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, বরং সমাজসেবক, সফল ব্যবসায়ী এবং ইসলামী সমাজ বিনির্মাণের অকুতোভয় সৈনিক। 1958 সালের 19শে সেপ্টেম্বর কুষ্টিয়া দৌলতপুরে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা আলতাফ হোসেনের ছিলেন নিষ্ঠাবান ব্যবসায়ী হিসাবে আকাশচুম্বী সুনাম। মা একজন গৃহিণী, যদিও বা জন্ম দৌলতপুরে, কিন্তু শৈশব থেকে মেহেরপুরের এই সবুজ শ্যামল পরিবেশেই বেড়ে ওঠা এবং কৈশোর থেকেই গাংনী শহরের প্রাণকেন্দ্রে স্থায়ী বসবাস। মেহেরপুর শহরের প্রাথমিক শিক্ষা লাভের পর ভর্তি হন মেহেরপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে। মাধ্যমিক স্তরে কৃতিত্বের স্বাক্ষর বহন করেন। এইচএসসি পাশের পর রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সফলতার সাথে ফার্মাসিস্ট কোর্স সম্পন্ন করেন। শুরু হয় জীবনের নতুন অধ্যায়। ব্যক্তি জীবনের স্বার্থ ত্যাগ করে চাকরির পিছনে না ছুটে মানব সেবার এক মহান ব্রত নিয়ে গাংনী শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত করেন হুদা মেডিকেল হল এবং হুদা ডায়াগনস্টিক সেন্টার, যার সুনাম ছড়িয়ে পড়ে দিক থেকে দিগন্তে। যে প্রতিষ্ঠানের সেবার মান উপজেলার প্রতিটি মানুষের হৃদয় স্পর্শ করে যায়। তিনি উপলব্ধি করেন একক ব্যক্তি প্রতিষ্ঠায় এই ঘুণে ধরা সমাজ পরিবর্তন সম্ভব নয়। তাই মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানব সেবার সমাজের প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে সম্মিলিত প্রচেষ্টায় সমাজের প্রতিটি জায়গায় অসহায়, হতদরিদ্র, দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য যোগ দেন একঝাঁক ধর্মভীরু মানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। নিজের কর্মদক্ষতা, যোগ্যতা, নীতি আদর্শকে কাজে লাগিয়ে ধীরে ধীরে হয়ে ওঠেন সংগঠন সহ সকল শ্রেণী পেশার মানুষের কাছে আস্থা ও বিশ্বাসের এক মূর্ত প্রতীক। পর্যায়ক্রমে সংগঠনের সকল ধাপ পেরিয়ে শহর, উপজেলা এবং জেলার বিভিন্ন পদে সর্বোচ্চ সফলতার সাথে দায়িত্ব পালন করেন। আমাদের সমাজের নেতানেত্রীদের সীমাহীন দুর্নীতি, ক্ষমতা পাওয়ার পর জনগণকে অবহেলা করা, এই গতানুগতিক ধারার রাজনীতি পরিবর্তনের লক্ষ্যে সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী অংশগ্রহণ করেন উপজেলা নির্বাচনে। তদানীন্তন হেভিওয়েট প্রার্থীদের পরাজয়ের গ্লানি শুনিয়ে ব্যাপক ভোটের ব্যবধানে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণের পর ব্যক্তি হুদা হয়ে ওঠেন আমজনতার কাছে জনপ্রিয়তার শীর্ষ নেতা। শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব সম্পন্ন এই মানুষটি অনুভব করেন সমাজ পরিবর্তনের জন্য প্রতিটি পরিবারে শিক্ষিত জনবলের কোনো বিকল্প নেই। তার ওই ধারাবাহিকতায় নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকল পরিবারের জন্য শিক্ষা অপরিহার্য। তাই সংগঠনের সকল নেতাকর্মীদের সহযোগিতায় মানবসেবী প্রতিষ্ঠান আলমদিনা ট্রাস্টের আওতায় ইসলামী শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গড়ে তোলেন এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান আল মদিনা মাদ্রাসা।
যা এখন অত্যন্ত সুনামের সাথে পথ বেয়ে চলেছে। বাবা মাহারা পথ শিশুদের জন্য প্রতিষ্ঠিত করেছেন দারুল ইয়াতিম নামের একটি এই উপজেলায় সর্বোচ্চ সুনামধন্য এতিমখানা, যার পাশাপাশি রয়েছে হেফজোখানা, মসজিদ সহ কুটির শিল্প সংস্থা। এই প্রতিষ্ঠানগুলোতে অসংখ্য বেকার যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে সমাজের অভিশাপ দূর হয়েছে। প্রতিষ্ঠিত করেছেন অসহায় হতদরিদ্র মানুষের জন্য একটি ফ্রি চিকিৎসা সেবা প্রতিষ্ঠান দাতব্য চিকিৎসালয়। উপজেলা শহরের বড় মসজিদ নামে খ্যাত গাংনী বাজার জামে মসজিদ বাংলাদেশ BCDS chemist and druggist সমিতির নিজের যোগ্যতা, কর্মদক্ষতা এবং সততার যে উজ্জ্বল দৃষ্টান্ত তুলে ধরেছেন তা সাধারণ মানুষের কাছে হয়ে আছে আস্থা এবং বিশ্বাসের এক প্রতীক। তিনার প্রিয় শিক্ষক মরহুম আবুল হাসান সাহেবের অনুপ্রেরণায় ইসলামী রাজনীতিতে মনোনিবেশ দেন। ইসলামী সমাজ বিনির্মাণের এই রাজনীতিতে এসে সকল ক্ষেত্রে রেখেছেন অসামান্য অবদান। নির্যাতিত, নিপীড়িত, সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে গণতান্ত্রিক সকল আন্দোলন সংগ্রাম করে গেছেন ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে। ফলশ্রুতিতে অসংখ্য মিথ্যা মামলায় বারবার কারাবরণ করতে হয়েছে এই মজলুম নেতাকে। সদা হাস্যোজ্জ্বল ও মানসিক দৃষ্টিভঙ্গির অধিকারী এই মানুষটি নির্যাতনের শিকার হয়েও ভুলে যাননি মানব সেবার কথা। ইসলামী মূল্যবোধের মানুষ হয়েও অন্য জাতীয় ধর্মের প্রতি আছে পরম শ্রদ্ধা, সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে আপোষহীন ব্যক্তিত্ব। গাছ লাগানো ও বই পড়া শখ থাকলেও কোরআন হাদিসের উপর রয়েছে বিশেষ পাণ্ডিত্য। ইসলামী কবি ও লেখক আল মাহমুদের ভক্ত এই মানুষটি দেশীয় সংস্কৃতিও লালন করেন সকল ক্ষেত্রে। বর্তমানে মেহেরপুর জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর শুরা ও কর্মপরিষদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। ভোটের অধিকার নিশ্চিত করে সন্ত্রাস, দুর্নীতিবাজ, সিন্ডিকেট মুক্ত সমাজ বিনির্মাণ, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, নারী অধিকার ও নিরাপত্তা নিশ্চিতকরণ, বেকার ও মাদকমুক্ত সমাজ উপহার, শ্রমজীবী মানুষের অধিকার। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আমজনতার সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে ভোটের মাঠে লড়াই করবেন ইনশাআল্লাহ। আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে তরুণদের অগ্রণী ভূমিকা রাখার অনুরোধ করে সকল শ্রেণী পেশার মানুষের কাছে দোয়া ও সমর্থন কামনা করে ক্ষমতার জন্য নয়, মানুষের সেবক হয়ে কাজ করার শপথ নিয়ে ছুটে চলেছেন গাংনী উপজেলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, দিক থেকে দিগন্তে।